দুবাইয়ের মাটিতে বাজিমাত টিম ইন্ডিয়ার, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। টিম ইন্ডিয়ার এই জয়ের পরে Malda য় আনন্দ উল্লাসে মাতলেন ক্রিকেট প্রেমীরা। তিরঙ্গা হাতে এবং বাজি ফাটিয়ে উৎসবে সামিল আট থেকে আশি সকলেই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.